হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another vlog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হয়তো নাজাতের শেষ রোজা, আবার মাগফিরাতের শুরু হবে। দেখতে দেখতে রোজাগুলো কেমনে যেন শেষ হয়ে যাচ্ছে আর খারাপ লাগাও শুরু করছে। যাই হোক, প্রতিদিনই রোজা রাখছি, এই যে নামাজ কালাম এগুলা তো পড়াই লাগে, সংসারে কাজকর্মগুলো তো করতে হবে, স্বামী সংসার বাচ্চা এগুলা দেখাশোনা। যাই হোক, ঘোরাফেরা কিন্তু অনেক কাজকর্মই সংসারে থেকে যায়। আর এদিকে এই যে আমার মেয়েটা 14 বার করে দরজা করবে কি খুলবে, কিন্তু ছিটকানি লাগাবে না। অনেক সময় তো দেখা যায় যে ওইভাবেই থাকে, আমিও খেয়াল করি না। তো যখনই দরজার দিকে চোখ পড়ে তখনই দেখি যে ওরকম দরজার ছিটকানি থাকে না, দুই এক সময় সাথে সাথে লাগিয়ে দিই। অনেক আপুদের ঈদ শপিং ভিডিও দেখলাম, আসলে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানিয়েছে। আমি এখন থেকে চিন্তা ভাবনা করছি যে সংসারের জন্য আর তেমন কোনো কিছুই কেনাকাটা করব না, খুবই বিশেষ প্রয়োজন না হলে। আসলে এ পর্যন্ত কিন্তু অনেক কিছুই কেনাকাটা করেছি, husbandের দিকেও তাকিয়ে দেখতে হয়। অনেক সময় অনেক আপুদের দেখছি যে অনেক কিছু কেনাকাটা করে ভিডিওতে দেখায়, তো যেটা প্রয়োজন না সেটাও কিনে দেখায়, যেটা প্রয়োজন সেটা হয়তো তাদের অনেক বেশি টাকা আছে তারা দেখায়। কিন্তু আমি একটা জিনিস সবসময় চিন্তা করি যে আমারও কিন্তু সামর্থ্য আছে এটা সেটা কিনে দেখানোর, কিন্তু চিন্তা ভাবনা করছি যে এখন থেকে আর সংসারের জন্য তেমন কোনো কিছুই কিনবো না, কারণ আলহামদুলিল্লাহ আল্লাহ যতটুকু দিচ্ছে ততটুকুতেই আমি সন্তুষ্ট আছি। এখানে আমাদের ভিডিও কিন্তু সাধারণ পাবলিক অনেক গৃহিণীরাই দেখে থাকে, তো তাদের মনে কিন্তু যারা কিনতে পারে না জিনিসগুলা খুবই খারাপ লাগে, তাদের মনে আফসোস লাগে। আমি ইউটিউব চ্যানেলে আসার আগেও আমি অনেকের ভিডিও দেখতাম, অনেক বড় বড় আপুদের ভিডিও দেখতাম, তাদের ভিডিওতে দেখাতো যে সুন্দর সুন্দর জিনিস কেনাকাটা করে আর কি ভিডিও করে দেখাচ্ছে, ওগুলা দেখে আমার মনের মধ্যেও কিন্তু আফসোস হতো। তো এখন এই যে ইউটিউব জগতে এসে আমি যতটুকু কেনাকাটা করি বা সেগুলা ভিডিও করে সবাইকে দেখানো, অনেক সময় অনেক গৃহিণীরা অনেক ফ্যামিলির লোকজন তারা কিন্তু কিনতে পারে না, সংসারটাকে সুন্দরভাবে সাজাতে পারে না, তাদের মনের মধ্যে কিন্তু অনেক আফসোস থেকে যায়। যাই হোক, যেটা প্রয়োজন আসলে সংসারের জন্য সেটাই কিনা দরকার। আর বাড়তি আমি তো এখন চিন্তা করছি যে 1 টাকা ইনকাম করতে পারি না, আর স্বামীর টাকায় এই যে অ্যাভেলেবেল জিনিস কিনে কিনে মানুষকে দেখাবো, তো যতটুকু না হলে চলবে না আমার, ঠিক ততটুকুই আমি কিনবো।
তো এই যে বাহিরের দৃশ্যটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আজকের আবহাওয়াটা কেমন জানি তেমন একটা রৌদ্র নাই। তো গতদিনের ভিডিও এটা কিন্তু। তো আমি এই যে আমার জানালার পাশে বসে যখন বাহিরের লোকটা দেখি, আমার যে এত ভালো লাগে ফিল করে, অনেক ভালো লাগে। আর এই যে ঢাকা শহরে উঁচু উঁচু দালান কোঠা দেখে মাঝে মধ্যে চিন্তা করি, মানে উদ্ভট চিন্তা ভাবনা চলে আসে যে এরকম একটা বাড়ি যদি আমার থাকতো, 10 তলা অথবা 12 তলা একটা বাড়ি, তাহলে তো আমি অনেক বড় লোক হয়ে যেতাম। যাই হোক, আপনারা আমার কথা শুনে হয়তো হাসবেন, এরকম আছে না মাঝে মধ্যে উদ্ভট চিন্তা ভাবনা আসে। তো সত্যি কথাই ঢাকা শহরে যে পরিমাণ বাড়ি দেখা যায়, আসলে ঢাকা শহরে দেশের 64 জেলার লোকজনই কিন্তু এই ঢাকা শহরে থাকে। এখানে ইফতারের আয়োজন করছি, আমার সাথে আমার মেয়েটাও এই যে আমার কাজে হাত দিয়েছে। যাই হোক, এখন তো ও ছোট, ছোট থাকতেই যেহেতু এটা সেটা করতে চাই, বড় হলে কি করবে কি জানি। যাই হোক, এখানে একটু শরবত করে নিচ্ছি। আর ভাজা পোড়া আজকে বেগুনি পেঁয়াজও বানিয়েছি, 3-4 দিন পর আর কি বানালাম। আর আজকে ভাবছি ভাত দিয়েই ইফতারি করব। আজ 3-4 দিন কিন্তু ভাত দিয়েই ইফতারি করি। প্রথমে যদি একটু ভাত খাওয়া হয় তাহলে কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা হয় না। আর সারাদিন রোজা থেকে প্রথমে যদি ভাজা পোড়া টাইপের খাবারগুলো খাওয়া হয় তাহলে কিন্তু শরীরের অনেক বেশি ক্ষতি হয়। এজন্য চিন্তা করি যে প্রথমে যদি একটু অল্প করে ভাত খাওয়া হয় তাহলে মানে শরীরটা ভালো লাগে। তো খাবারগুলো এখানে সার্ভ করে নিয়েছি। সানার বাবা কিন্তু এখন বাসায় ইফতারি করে রোজা এসে পর্যন্ত। গত রোজাতে তো একটা রোজাতে ও বাসায় ইফতারি করে নাই, অফিস থেকেই করেছে। তো এবার আলহামদুলিল্লাহ বাসায় আমাদের সাথে ইফতারি করছে। ইফতারিতে ঠান্ডা জাতীয় খাবার যেমন চিড়া, দই এগুলা দিয়ে যদি ইফতারি করতে পারেন শরীর কিন্তু ঠান্ডা থাকে। আর আমার বাসায় চিড়াটা খুবই কম খাওয়া হয়, বিশেষ করে আমি তো চিড়া একদমই খেতে পারি না। সানার বাবাও খায়, মানে মোটামুটিও খায়। আমার মেয়েটা চিড়া পছন্দ করে না, এজন্য চিড়ার কোনো আইটেম রাখি না ইফতারিতে। তো এখানে এই যে দুপুরে রান্না বান্না করছি, আজকের ভিডিওটা একটু এলোমেলো করে সাজিয়েছি, প্লিজ একটু অ্যাভয়েড করে চলবেন সবাই। তো ভিডিওর এই পর্যায়ে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো এখানে এই যে আমি রুই মাছ ভুনা করব, যেহেতু তরকারি দিয়ে রান্না করব না, পেঁয়াজ দিয়ে শুধু একটু রুই মাছ ভুনা করব।
ভয়েস দিতে আসলেই যে কি যে পরিমাণ বিপদ হয়ে যায়, বাহির থেকে এত পরিমাণ সাউন্ড আসে। যেহেতু আমার বাসাটা চারপাশটা একদমই ফাঁকা, এই জন্য সাউন্ডটা কিন্তু অনেক বেশি আসে। আবার বাহির থেকে ধুলাবালির পরিমাণটাও অনেক বেশি আসে। যাই হোক, দিনের মধ্যে যে কতবার সব কিছু পরিষ্কার করি তার ঠিক নাই, ফার্নিচারের কথা বলছি। তো এইখানে এই যে দুপুরের দিকে রান্না বান্না করে নিচ্ছি। ইফতারের আগে তো একদমই গ্যাস থাকে না, গ্যাসের যে এত পরিমাণ সমস্যা হয়। তো আমি এই যে 11টা 12টার দিকে রান্নাগুলো করে নিই, কিচ্ছু করার নাই। খাবারগুলো গরম করে নিই, ভালো থাকে তরকারি আর কি। আর সেহরিতে যেহেতু খাওয়া হয় না, সেহরিতে আমি শুধু পানি খেয়েই রোজা থাকি, সেহরিতে আমি ভাত খেতে পারি না। শুধু ইফতারিতেই একটু ভাত খাই, ওই খাওয়াই আমার শেষ খাওয়া হয়। আর পরে একটু ছোলা মুড়ি হয়তো খাই, এটাই আর কি। তো আজকে এই যে রুই মাছটা ভুনা করছি আলু দিয়ে, বড়ি দিয়ে, মানে কুমড়ার বড়ি দিয়ে রুই মাছ ভুনা করব। তো এই তরকারিটা সায়নার বাবা খুবই পছন্দ করে। মানে তরকারি দিয়ে রুই মাছ রান্না করার থেকে আমি যদি মানে এমনি রুই মাছ আলু দিয়ে ঝোল করি, মানে পছন্দ করে। আর এইখানে এই যে বেগুনি বানাবো, ইফতারি আইটেমগুলাও গ্যাস থাকতে থাকতে আমি বানিয়ে নিই। আজকে যেহেতু বড়া বানাবো আর বেগুনি বানাবো, তো বেগুনিগুলার জন্য এই যে বেগুনটা আমি কেটে নিয়েছি, একটা বেগুনের অর্ধেকটা কেটে নিয়েছি। আর এই যে তরকারিটা কষিয়ে নিয়েছি ভালো করে, এখন বেশি পরিমাণ ঝোল দিয়ে নিলাম। আপনাদের সাথে কিন্তু আমি আমার কাজকর্মগুলো একটু একটু করে share করি, আমার প্রতিদিনের lifestyle কাজগুলো আপনাদের সাথে share করার চেষ্টা করি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন সবাই। আজকে হচ্ছে পবিত্র জুম্মা দিন, তো আজকের এই দিনটা খুবই রহমতপূর্ণ দিন, প্রতিদিনই আসলে ভালো দিন। তারপরে শুক্রবারের দিনটা আসলে আমার কাছে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, শুধু আমার কাছে না, অনেক মানুষের কাছে কিন্তু শুক্রবারের দিনটা খুবই ভালো লাগার একটা দিন। আমাদের অঞ্চলে কুমড়ার বড়িটা কিন্তু খুবই জনপ্রিয় একটা খাবার। কুমড়ার বড়ি আমরা তরকারির সাথে খুবই খাই। শীতের সময় এই বড়িটা আমরা বেশি খেয়ে থাকি, শীতের দিনে বেশি মজা লাগে তরকারির সাথে খেতে। তো এই যে তরকারি রান্না করার পরে এখন ইফতারি বানিয়ে নিচ্ছি।
তো প্রথমে এই যে ব্যাটারটা করেছিলাম ভালোভাবে, পরে দেখি যে ব্যাটারটা পাতলা হয়ে গেছে, বেগুনিগুলা তেমন একটা ভালো হচ্ছে না। পরে আবার ব্যাটারটা সুন্দর করে গুলিয়ে নিয়েছি। আধা ঘন্টা মতো ব্যাটারটা যদি করে রাখা হয় বেগুনিগুলা কিন্তু যথেষ্ট পরিমাণ ফোলে। তো মাঝে মধ্যে আমার এটা করে রাখা হয়, আবার মাঝে মধ্যে করে রাখতে পারি না, একদমই ভুলে যাই, সাথে সাথেই আর কি বেগুনিগুলা করে নিই। বেগুনিটা আমার অনেক বেশি পছন্দ। এমনিতে রোজা ছাড়াও আমি অন্য সময়গুলাতেও যখন বেগুনি খেতে ইচ্ছা করে আমি বেগুনি বানিয়ে নিয়ে খাই। আলুর চপটা খুবই কম করা হয়, আলুটা আমি যেহেতু অ্যাভয়েড করে চলি এজন্য আলুর চপ তেমন কিন্তু বানাই না, আমি জাস্ট একটু বড়া বানাই, অর্থাৎ পেঁয়াজু। বেশ কদিন ধরে এই যে বড়ার সাথে কিন্তু আমি থানকুনি পাতা কুচি করে কেটে দিয়ে বড়া খেয়েছি। তো থানকুনি পাতা শেষ হয়ে গিয়েছে, আর আনা হয় নাই। তো আজকে এই যে ধনিয়া পাতা ওরকম ছিল না, ধনিয়া পাতাও কেন জানি নর্মালে থাকতে চায় না। আমি যেহেতু ডিপ করে রাখি তো ডিপে অল্প পরিমাণই ছিল, এজন্য আর দিলাম না, শুধু শুধুই বানিয়ে নিচ্ছি। তো আজকের পেঁয়াজুগুলাও কিন্তু দারুণ হয়েছিল। আমি পেঁয়াজুগুলাতে কাঁচামরিচ কিন্তু কুচি করে কেটে দিই, বেশ ভালো লাগে। ঝালযুক্ত খাবার আমার যেহেতু অনেক বেশি পছন্দ। আর সানার বাবাও এই যে এই বড়াগুলা কিন্তু ভাত দিয়ে খেতে পছন্দ করে, ও বেশিরভাগ সময়ে ভাত দিয়েই খায়।
এই ভিডিওটা আরও একদিন আগের ভিডিও। এখানে এই যে মাছ রান্না করে নিচ্ছি, রুই মাছ কলা দিয়ে আর কি ঝোল করব। তো কলা দিয়ে রুই মাছ রান্না কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। কলা দিয়ে রুই মাছ রান্না কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার এই কড়াইটা কিন্তু অনেক দিনের কড়াই, তো অনেক দিনের কড়াই যেহেতু সেহেতু এরকম কিন্তু দাগ দাগ লেগে থাকে, এগুলা কিন্তু সহজে উঠতে চায় না। আর আমার এই কড়াইতে রান্নাটাই বেশি ভালো লাগে, অন্য পাতিলের থেকে আমার কড়াই রান্নাতে রান্নাটা কেন জানি ইজি লাগে, এজন্য আমি প্রতিদিনই কড়াইতেই রান্না করে থাকি।
আজকের মতো আমি আমার ভিডিওটা শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।